Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের second semester major 2 paper যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে যে টপিকটি নিয়ে আজ আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা উপন্যাস যে তোমাদের রয়েছে সিলেবাসে কথা সাহিত্য যে আছে সেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে অবদান, সেই অবদান সম্পর্কে আজ আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আমরা দেখব বলা হচ্ছে বাংলা উপন্যাস শিল্পের একজন অন্যতম শিল্পী হচ্ছে এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কি বলছে, তিনি সহজ সরল জীবনের শিল্পী। আমরা দেখব তাকে আমরা সহজ সরল যে জীবনে, সেই জীবনের শিল্পী কিন্তু আমরা বলতে পারবো। কি বলেছে, আকাশ ভরা সূর্য তারা, এটা নির্মাণকারী কিন্তু আমরা দেখব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কি বলেছে, অনাবিল পরিবেশের মধ্যে তার চরিত্রটা ঘুরে বেড়ায়। নাগরিক জীবনের ক্লান্তির অবসাদ থেকে দূরে গিয়ে গ্রামীণ ভারতবর্ষের এক আশ্চর্য সুন্দর রূপ কিন্তু তিনি ফুটিয়ে তুলতে বদ্ধপরিকর। দেখা যাবে তার যে সমস্ত উপন্যাসগুলি রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তিনি নাগরিক জীবন যে রয়েছে, নাগরিক জীবনের যে ক্লান্তি, এই সমস্তকে দূরে সরিয়ে দিয়ে একটা ভারতবর্ষের একটা আশ্চর্য সুন্দর রূপ কিন্তু তিনি তার বিভিন্ন উপন্যাসগুলির মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছেন। দেখো কি বলছে যে ভবঘুরে উদাসীন প্রকৃতির মতো তার চরিত্রটা কিন্তু উদাসীন। আমরা দেখব এই যে ভবঘুরে উদাসীন প্রকৃতি, তার মতো কিন্তু তার উপন্যাসে যে চরিত্রগুলো তিনি স্থান দিয়েছেন সে চরিত্রগুলো কিন্তু বিশাল উদাসীন। কি বলা হচ্ছে, আছে আর আছে ঈশ্বরের প্রতি বিশ্বাস, জীবনের প্রতি বিশ্বাস। তার যে সমস্ত উপন্যাসগুলি রয়েছে আমরা দেখতে পারবো সেই উপন্যাসগুলির মধ্যে তিনি যে সমস্ত চরিত্রের স্থান দিয়েছেন, ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস, তার সঙ্গে জীবনের প্রতি যে একটা বিশ্বাস, এই সমস্ত বিষয় কিন্তু আমরা তার উপন্যাসগুলির মধ্যে লক্ষ্য করতে পারবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলির মধ্যে। কি বলা হচ্ছে, জীবনের মঙ্গলময় শুভ দিকটিও কিন্তু তিনি ফুটিয়ে তুলতে বদ্ধপরিকর। দরিদ্র মানুষের যে অসহনীয় বেদনা, সেই বেদনা বোধ কিন্তু তার শিল্পীকে এমন এক আশ্চর্য পর্যায়ে নিয়ে যায় সেখানে তিনি একক এবং অদ্বিতীয়। মানে আমরা দেখব এই যে মানুষের যে দরিদ্র মানুষ যে রয়েছে তাদের যে একটা অসহনীয় যে বেদনা রয়েছে, সেই বেদনাকে কিন্তু তিনি ভীষণ সুন্দরভাবে কিন্তু তার বিভিন্ন যে উপন্যাসগুলি রয়েছে সেখানে কিন্তু ফুটিয়ে তুলেছেন। তাই বলা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে আছে তার বিখ্যাত কয়েকটি উপন্যাসের নাম আমরা এখানে দেখব। এতক্ষণ তার উপন্যাসগুলির বিষয়বস্তু কি সেগুলো সম্পর্কে জানলাম। দেখো এই যে এই জায়গাটা যে আমি বলবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উপন্যাসগুলি লিখেছেন তার নাম, তার সঙ্গে সালগুলো, এগুলো কিন্তু তোমরা একটু জেনে রাখবে, এগুলো ইম্পর্টেন্ট আছে, তোমাদের এক্সামে কিন্তু শর্ট কোশ্চেনে এসে থাকে। তো কি বলা হচ্ছে, তিনি যে সমস্ত উপন্যাসগুলি লিখেছেন তার মধ্যে রয়েছে পথের পাঁচালী। তার লেখা একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে পথের পাঁচালী, আমরা দেখবো যেটা 1929 সালে তিনি লিখেছেন। তারপরে রয়েছে অপরাজিত, তারপরে রয়েছে দৃষ্টি প্রদীপ, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, অনুবর্তন, দেবযান, ইচ্ছামতি, মৃত্যুর পর প্রকাশিত অশ্নি সংকেত, এই সমস্ত উপন্যাসগুলি কিন্তু তিনি লিখেছেন, ঠিক আছে? তার মধ্যে বিখ্যাত উপন্যাস পথের পাঁচালী, যেটা তার লেখা একটা বিখ্যাত উপন্যাস আমরা দেখতে পারবো। এই জায়গাটা তোমরা একটু ভালো করে দেখে রাখবে, ঠিক আছে? তাও কি বলা হচ্ছে, বেশিরভাগই লেখক লেখা শুরুর পরে ধীরে ধীরে পরিণতির পথে পৌঁছায়, যেমন বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র। তবে আমরা দেখব ব্যতিক্রম ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মানে বিভিন্ন লেখকরা যে রয়েছে তাদের যে লেখনীগুলো রয়েছে তারা ধীরে ধীরে কিন্তু এই একটা বিখ্যাত যে ফেমাস হয় এটা কিন্তু ধীরে ধীরে সেই পথে তারা পৌঁছায়। কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একদম ব্যতিক্রম ছিল। তার ক্ষেত্রে আমরা দেখব তিনি প্রথম সৃষ্টিতেই বাজিমাত করেছেন। যেমন পথের পাঁচালী, আমি বললাম প্রথমেই, তার লেখা একটা বিখ্যাত উপন্যাস পথের পাঁচালী। এই উপন্যাসে আমরা দেখব বাংলা উপন্যাসের কালজয়ীর কিন্তু সৃষ্টি হয়েছে। দেখো তারপর বলছে যে উপন্যাসটি তিনটি খণ্ডে বিভক্ত। আমরা দেখব পথের পাঁচালী যে উপন্যাসটি রয়েছে এটা তিনটি খণ্ডে কিন্তু বিভক্ত আছে। একটা রয়েছে বল্লালি বলাই, আমের আটির ভেপু, আম আটির ভেপু সরি, তারপরে অক্রূর সংবাদ। এই তিনটা পার্ট কিন্তু আমরা দেখতে পারবো তিনটি খণ্ডে বিভক্ত করা হয়েছে। আমরা দেখব এই যে পথের পাঁচালীর মেন মানে প্রধান নায়ক যদি আমরা বলি সেটা হচ্ছে অপু। কি বলা হচ্ছে যে প্রকৃতির আবহে অপুর বড় হয়ে পথ চলা উপন্যাসের হচ্ছে কেন্দ্রীয় বিন্দু, কেন্দ্রীয় বিষয়। আমরা দেখবো এই যে অপুর এই যে প্রকৃতির আবহে যে তার একটা বড় হয়ে জীবনে যে পথ চলা, সেটাই হচ্ছে এই উপন্যাসটির মূল কেন্দ্রীয় বিষয়। কি বলা হচ্ছে, অনেক সময় মনে হয় যে অপু বুঝি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিজেই, মানে এই যে পথের পাঁচালী উপন্যাসে যে অপু চরিত্রটি রয়েছে, মাঝে মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো এই অপু যেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিজে নিজে চরিত্রটি ফুটিয়ে তুলেছেন তার উপন্যাসটির মধ্যে। কি বলা হচ্ছে যে প্রতি খণ্ডের শেষে অনিবার্যভাবে আসে মৃত্যুর প্রসঙ্গ, মানে প্রত্যেকটা খণ্ডের শেষে আমরা দেখব শেষমেশ মানে মৃত্যু ছাড়া আর অন্য কোনো গতি নেই, এই বিষয়টা কিন্তু উঠে আসে। তাই বলছে যে এক জীবনকে ছেড়ে অপু বৃহৎ জীবনের সন্ধানে অগ্রসর হয় এবং নিশিন্দিপুর গ্রাম ত্যাগ করে অপু চলছে কাশীর পথে। এবং অপু, দুর্গা, সর্বজয়া, হরিহর এই চরিত্রগুলিকে লেখক বড় মায়াবী রেখা কিন্তু অঙ্কন করেছেন। আমরা দেখবো এই তিনটা মানে বিভিন্ন যে চরিত্রগুলি রয়েছে অপু, তারপরে দুর্গা, সর্বজয়া, হরিহর, এই চরিত্রগুলিকে কিন্তু একটা মায়াবী চরিত্র কিন্তু তিনি অঙ্কন করেছে। দেখো কি বলছে, পথের পাঁচালী যে রয়েছে, পথের পাঁচালী পরবর্তী পর্যায়ে আমরা দেখব অপরাজিত। এখানে দেখব নিশিন্দিপুরের জীবন ছেড়ে সর্বজয়া সন্তানকে নিয়ে চলছে মনসা পোতায়। কি বলছে, অপু একটা বৃহৎ জীবনের স্বাদ পেতে শুরু করেছে, মানে একটা জীবন পেরিয়ে আরেকটা নতুন জীবনের অধ্যায় কিন্তু তিনি গেছেন, অপু গিয়েছে। তো সেখানে আবার নতুন করে জীবনের একটা স্বাদ পেতে শুরু করেছে। তাই বলছে কিন্তু ফেলে আসা জীবন কি আর ভোলা সম্ভব?
মনের মধ্যে উকি দিয়ে ফেলে সেই আশা, ফেলে আসা স্মৃতি। তাই অনেক দিন পর এইসব গাছপালার প্রথম দর্শনে অপুর প্রাণে একটা উল্লাসের ঢেউ ওঠে। মানে সেই যে পুরানো যে জিনিসগুলো ছেড়ে আসছে, বলছে নতুন জীবনে অগ্রসর হয়েছে সে ঠিক আছে, কিন্তু ফেলে আসা যে স্মৃতিগুলো সেগুলো কি আর ভোলা যায়? তার সমান কিছু প্রকৃতি দেখেছে, সেখানে তার সেই পুরোনো দিনের কিন্তু কথা মনে পড়েছে বা উঠে এসেছে তার মনে। তাই উল্লাসের একটা ঢেউ কিন্তু উঠেছে। তাই বলেছে অপূর্ব অদ্ভুত মিনমিনে ধরনের নয়, পানসে পানসে জেলো ধরনের নয়। বলছে গ্রাম্য প্রকৃতি হারিয়ে অপু মা তাকে আঁকড়ে ধরেছিল। আমরা দেখবো এই যে গ্রাম্য প্রকৃতি যে রয়েছে এটাকে ছেড়ে অপু তার মাকে আঁকড়ে জড়িয়ে ধরে আর কি জীবন শুরু করছিল। এবার মা তারও বিচ্ছেদ, মানে সবসময় সে জীবনে প্রত্যেকটা জিনিসকে হারিয়ে দিচ্ছে। প্রথমে প্রকৃতির প্রেমে পড়েছে, এখন সেখান থেকে তাকে বিচ্ছেদ ঘটিয়ে অন্য একটা জায়গায় আশ্রয় নিতে হলো এবং সেখানে সে কি করলো, তার মাকে কেন্দ্রবিন্দু করলো, সে মাকে কেন্দ্র করে বেঁচে থাকা শুরু করলো। এখন সেই জীবনও তার মাকে সেখান থেকে কেড়ে নিয়ে গেল। তাই বলছে কি হয়েছে, তার মাকে আঁকড়ে ধরে সে বেঁচে বাঁচছিল, মানে বাঁচার সংগ্রাম করছিল। তখন দেখবে তার মা তারও কি বিচ্ছেদ ঘটে যায় তার থেকে। তাই বলা হচ্ছে কিন্তু বাঁচার অবলম্বন তো চাই, তাই না? মানে মাও যে বিচ্ছেদ ঘটে গেল তার একটা বাঁচার অবলম্বন তো চাই বেঁচে থাকার জন্য। সেই জন্য আমরা দেখবো সে পেলো তার স্ত্রী অপর্ণাকে। শেষমেশ কাকে পেলো? সে স্ত্রী অপর্ণাকে, তাকে কেন্দ্র করে সে তার জীবনের পথ শুরু করলো। এবার বলছে কিন্তু মৃত্যু তো জীবনের অনিবার্য পরিণতি, তাই এই বন্ধনও ছেড়ে গেল। আমরা দেখবো একবার প্রকৃতি, তারপরে মা, মা তার ছাড়া তাকে ছেড়ে চলে গেছে। তারপরে কি, তারপরে এসেছে তার স্ত্রী, যাকে কেন্দ্রবিন্দু করে সে আবার জীবনের নতুন পথ শুরু করেছিল, সেই স্ত্রীও কিন্তু তার থেকে, সেই স্ত্রীরও কিন্তু বিচ্ছেদ ঘটলো। তাই বলছে যে কৈশোরের অপুর মতো আজও সে অবাধ। কি বলেছে, সন্তান কাজলকে পিসির কাছে রেখে আবার গেল সে বিশ্ব প্রকৃতির ভ্রমণে। আমরা দেখবো তার যে সন্তান রয়েছে সে সন্তান কাজলকে রেখে পিসির কাছে রেখে তিনি বিশ্ব প্রকৃতির ভ্রমণে গেছেন এবং তবে ফিরে এলো। ফিরে এসে কি দেখলো, সন্তানের মধ্যে নিজের যে সত্তা বড় করে তুলতে চাইলো। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এক আশ্চর্য ক্যানভাসে কিন্তু এঁকেছেন এই উপন্যাসটা। এই যে অপু উপন্যাসটা যে রয়েছে, পথের পাঁচালী যে, সরি, পথের পাঁচালী যে উপন্যাস রয়েছে, এই পথের পাঁচালী উপন্যাস সম্পর্কে কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে কিন্তু এখানে আমি আলোচনা করলাম। তাই বলেছে এইভাবে আমরা দেখব তিনি জীবন মৃত্যুর দোলায় জীবন রন্দের যে স্বাদ সেটা পেয়েছে হচ্ছে অপু। এই পথের পাঁচালী উপন্যাসে জীবনের যে স্বাদ, জীবনের সংগ্রামের যে স্বাদ, সেই স্বাদটা কিন্তু গ্রহণ করেছে এই অপু তার পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা পথের পাঁচালী উপন্যাসটির মধ্যে, ঠিক আছে। তো এই বাংলা উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিন তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.